Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ রাধা অষ্টমী, রাধা অষ্টমীর শুভেচ্ছা সবাইকে। আজ রাধা অষ্টমীতে আমি কি কি করলাম সব কিছুই শেয়ার করে নেব আপনাদের সাথে। আজকে রাধা অষ্টমী, আর আজকের দিন থেকে শুরু করলো আমার মায়ের নতুন বিজনেস। আর রাধা অষ্টমীতে একটু ভোগ করার ইচ্ছে হয়েছে, তো আমি এখানে আলুর দম, পায়েস আর পোলাও সামান্য কিছুই আয়োজন করেছি। আর ঠাকুরের গ্যাস, তারপরে বাসনপত্র থেকে শুরু করে সব কিছুই কিন্তু আলাদা। আমি সমস্ত কিছু নতুনভাবে কিনে নিই, যেরকম মশলা প্যাকেট থেকে শুরু করে সমস্ত কিছুই যেগুলো রান্নার কাজে ব্যবহার করা হয়। আর বাসনপত্র তো আলাদা থাকেই। তো ঠাকুরের ভোগটা আমি এই জন্য নিচেই করে নিচ্ছি। জানেন তো, আমার মা যে নতুন বিজনেস শুরু করেছে, খুব সুন্দর সুন্দর ঠাকুরের জামা তুলেছে। কোনটার কি দাম সহকারে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন যে ঠাকুরের নতুন নতুন যে পোশাক বেরিয়েছে, সেই সমস্ত পোশাকগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এদিকে পায়েসটা হয়েই এসেছে, তো আমি বাতাসা দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি। হ্যাঁ, গুড় দিলেও দেওয়া যায়, কিন্তু গুড়টা তো সব সময় পাওয়া যায় না। আর পায়েসের কালারটা চেঞ্জ করার জন্য আমি বাতাসাটা ইউজ করি, ভালোও লাগে জানেন তো। আর এখানে আমি পোলাও করছি। পোলাওটাকে মানে চালটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে এখন ম্যারিনেট করে রেখে দেবো। যার জন্য আমার এখানে হলুদ, গরম মশলা, নুন, চিনি সমস্ত কিছুই আগে থেকে মিক্সড করে ম্যারিনেট করে ঢেকে রেখে দেবো, যাতে চিনিটাও আগে থেকে গলে যায়। আমার মায়ের আরও একটা ভালো গুণ আছে, যেটা উল দিয়ে উনি ঠাকুরের পোশাক থেকে শুরু করে সমস্ত কিছুই বানায়। তো আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর সেটা থেকেই আমার মায়ের মনে হয়েছে যে ঠাকুরের জিনিসপত্র সব কিছু, মানে জুয়েলারি থেকে শুরু করে পোশাক সমস্ত কিছুই একটা বিজনেস করা যেতেই পারে। অবশ্য এখনও দোকান ঠিক হয়নি, হয়তো জানি না, ইচ্ছে আছে একটা দোকান নেওয়ারও। আমি চেষ্টা করব পরবর্তী ভ্লগে ঠাকুরের জামা কাপড়গুলো আপনাদের সাথে শেয়ার করতে।
বাড়িতে ঠাকুর থাকলে অবশ্যই তাদের জন্য তো পোশাক কিনতেই হয়, কিন্তু কেমন ধরনের পোশাক পরালে ঠাকুরকে ভালো লাগে সমস্ত আইডিয়াও আপনাদেরকে আমি দিয়ে দেব। আর তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দিতে হবে, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। যারা আমার ব্লগ প্রত্যেক দিন দেখেন সেই সমস্ত বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর সেই সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ব্লগটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত জিনিসগুলো আমি এই চালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে নেব গোলাপ জল, যেটা পোলাওয়ের গন্ধটাকে আরও সুন্দর করে তুলবে। আমি জানেন তো কোনো কালার মিক্সড করি না পোলাওতে, কেননা আমার কালারটাকে ঠিক পছন্দ না, কেননা কালারটা তো অনেক ক্ষতিও করে আমাদের শরীরের জন্য। তো আমি হলুদ দিয়েই যেটুকু কালার আসে সেটুকু কালারই আনি। অতিরিক্ত কালার হলুদ দিলে কিন্তু একটা বাজে স্মেল ছাড়ে, হলুদ হলুদ গন্ধ ছাড়ে, তাই খুব একটা হলুদ কিন্তু দেওয়া যাবে না। তো এখানে আমি গোলাপ জলটা অ্যাড করেছি যাতে একটা সুন্দর স্মেল ছাড়ে। তো আমি আমার মোটামুটি সমস্ত ম্যারিনেশন হয়ে গেছে, তো আমার ম্যারিনেট হয়ে গেছে। আমি এখন এটাকে ঢেকে রেখে দেব আর কিছুক্ষণের জন্য। আর আগে থেকেই আমি পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন শুধু ম্যারিনেট করে নিলাম। আর আমি পোলাওয়ের চালে সামান্য আদা থেতো করে বা পেস্ট করেও নেওয়া যায়। তো আমি এখানে যেহেতু পেস্ট করার অপশান নেই, তো আমি থেতো করে নিয়েছি, ওই যে যে আদা আদা ছেঁচে নিয়েছি আর কি, তো দিয়ে আমি পোলাওতে অ্যাড করে নিয়েছি। তো আলুর দমটাও এদিকে হয়ে এসেছে, যার জন্য আমি একটু সামান্য ঘি দিয়ে আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর আমি না এরকম শুকনোই রেখেছি, একটুকু ঝোল করিনি, এরকম শুকনোই রেখেছি। আর আমি খুব একটা মানে আমার হঠাৎ করেই মনে হয়েছে যে সব সমস্ত কিছুই আছে, আর জন্মাষ্টমীতে তো আমি ভোগ দিতে পারিনি নিজের হাতে, যার জন্যই আমার মনে হলো যে করি। আর সত্যি বলতে হ্যাঁ, হঠাৎ করে প্ল্যান তো আর হয়েও ওঠে না জানেন তো। আজ আবার একটা নেমন্তন্নও আছে, সেখানে রাধা গোবিন্দ তো মানে কি বলবো, খুব সুন্দর রাধা গোবিন্দ, তো আপনারা দেখতে পারবেন অবশ্যই, আপনাদেরকেও নিয়ে যাব সাথে করে। আজ বৃহস্পতিবার আর অপ্রতিমের ডান্স ক্লাসও আছে, তো ওখান থেকে আমি আগে আমি যাব নেমন্তন্ন বাড়িতে, আর ডান্স ক্লাস হচ্ছে ছটার সময়, তো আমি ওখান থেকে ডান্স ক্লাসে জয়েন হয়ে যাব।
হ্যাঁ বন্ধুরা, ব্লগ আসতে আমার একটু দেরিই হয়ে গেল। আমি আজকে এডিটিং করছি, আমার একটু লেট হয়ে গেছে। আমি জানি আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর নিজে শ্যুট করা, নিজে এডিটিং করা, সমস্ত কিছু করতে করতে না আর সময় হয়ে ওঠে না। এই সমস্ত কিছু করতে গেলে একটা ফ্রেশ মাইন্ড চাই এবং একটা উপযুক্ত সময় চাই। তারপরে আপনারা তো জানেন আমার অপ্রতিম ছোট শেরু আছে, সমস্ত কিছু মিলিয়ে আর কি আমার সময় হয়ে ওঠেনি এডিটিং করার। আপনারা হয়তো জানেন যে অপ্রতিমের টিচার নেই, অপ্রতিমকে পড়ানো, অপ্রতিমের আইসিএসসি বোর্ড প্রচণ্ড চাপ জানেন তো। ওকে পড়ানো, আবার ডান্স ক্লাসে নিয়ে যাওয়া, আবার ডান্স প্র্যাকটিস করানো, তারপরে আমি ডান্স পারি না ঠিকই, কিন্তু ওই যে বলে না মায়েরা সন্তানের জন্য সব কিছু পারে, তো না পারলেও দেখানোটা তো যায়। তো এই জন্য না সময় হয়ে ওঠে না, একদমই খুবই কম সময়, মানে সংসারের পিছনে এমনভাবে সময় চলে যায়। আপনারা যারা হাউস ওয়াইফ, যাদের ছোট বাচ্চা আছে, তারা হয়তো বুঝতে পারবেন আমার ব্যাপারটা। যার জন্য এডিটিং করতে বসা মানে একটা ভয়েস দেওয়া, সব কিছু মিলিয়ে না ঠিকঠাকভাবে সময়টা বার করতে পারছি না। তো এই জন্য আমার লেট হয়ে গেল ব্লগটা দিতে দিতে। আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আমি কিন্তু ঠাকুরের সিংহাসনে আমার মায়ের হাতের কাজের যে উলের জিনিসগুলো পেতে রেখেছি। আমি মায়ের ওই উলের জিনিসগুলোই এখন পাতি। তো এখন আমার ভোগ রান্না হয়ে গেছে। ওই যে বললাম সামান্য কিছু করেছি, শুধুমাত্র পোলাও, পায়েস আর আলুর দম, এইটুকুই করেছি। আর অপ্রতিমের বাবা একটু মিষ্টি নিয়ে এসেছিলো, ওই সাজিয়ে দিয়েছি ঠাকুরকে। আর জন্মাষ্টমীতে তো আমার গোপাল দিদুদের বাড়িতে গেছিলো, মানে আমার ও বাড়িতে গেছিলো, বাপের বাড়িতেই ছিল। মায়ে আমার মা ভোগ করেছিল, নানা রকম আয়োজনও করেছিল, প্রচুর আয়োজন করেছিল অবশ্য। তো আজকে যেহেতু রাধা অষ্টমী, আমি ভাবলাম আজকের ভোগটা আমাদের বাড়ি থেকে যাবে, তাই আমি ও বাড়ির জন্য, মানে ও বাড়ির ঠাকুরের জন্য ভোগ সাজিয়ে নিয়ে আগে আমি ওই বাড়ির ঠাকুরকে দিয়ে এসেছি, তারপরে আমি আমার ঘরের ঠাকুরকে আমি দিয়েছি। আসলে একটা সুবিধা জানেন তো, যখনই কোনো অসুবিধা হয় বা ও বাড়িতে কোনো ভোগ রান্না হয়, তখন না আমার ঘরের ঠাকুর পেয়ে যায়। হ্যাঁ, তো এইভাবেই আমাদের দু বাড়ির মধ্যে চলে। যেরকম আমি আজকে ভোগ রান্না করেছি, আজকে আমি ও বাড়িতে ওই বাড়ির ঠাকুরকে দেব, আর ও বাড়িতে ভোগ রান্না করলে তখন আমার বাড়ির ঠাকুর পেয়ে যায়। আর আমার মোটামুটি ভোগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন পুজোটা সেরে নেব।
আর সমস্ত কিছু সেরে বেরিয়ে পড়েছি। অপ্রতিমের আজকে ডান্স ক্লাসও আছে, কিন্তু এখন আমরা যাব আমার সেই ফ্রেন্ডের দেওরের বাড়িতে।
দেখে চলো বাবাই, পড়ে যাবে নাহলে কিন্তু।
তারা ব্রাহ্মণ, খুব সুন্দর গুছিয়ে পুজো করে, প্রত্যেক বছরই নেমন্তন্ন করে। তো এবছর যাওয়ার ইচ্ছে হলো, মানে ফাইনালি টাইম হলো। এই যে দেখুন পরিবেশটা যে এত সুন্দর ওদের, খুবই সুন্দর একটা পরিবেশ। তো আমরা চলেও এসেছি, টোটো করে এসেছিলাম, আর এখন ওই ওদের বাড়ির উদ্দেশ্যে রওনা। এই যে বাড়ি ঢুকে গেলাম। আর এই দেখুন ছাপ্পান্ন ভোগের আয়োজন করেছে, ওর দেওর নিজের হাতে রান্না করেছে। এবং আর প্রতিমাগুলোকে দেখুন, খুবই অসাধারণ প্রতিমা, খুবই সুন্দর প্রতিমা। আর যে গণেশ পুজোও হয়েছে ওদের বাড়িতে। এখান থেকে আমরা আবার যাব অপ্রতিমের ডান্স স্কুলে, যার জন্য বেশি সময় আমরা কাটালাম না। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।